আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় মন্ত্রিসভার দেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে প্রায় এক লক্ষ কোটি টাকার রূপায়ণ করতে চাওয়া কর্মসংস্থান বিষয়ক উৎসাহমূলক প্রকল্পে অনুমোদন। রাজ্যে আজ থেকে সাত দিনব্যাপী কার্যসূচির মাধ্যমে বন মহোৎসব আরম্ভ। আজ থেকে ট্রেনের সব শ্রেণীর যাত্রী ভাড়া সামান্য বৃদ্ধি এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের অস্থায়ী কার্যালয়ের আজ উদ্বোধন। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় মন্ত্রিসভা দেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে প্রায় এক লক্ষ কোটি টাকা রূপায়ণ করতে চাওয়া কর্মসংস্থান বিষয়ক উৎসাহমূলক প্রকল্পে অনুমোদন জানিয়েছে। এই প্রকল্পের অধীনে দুবছরে দেশে তিন কোটি পঞ্চাশ লক্ষেরও বেশি কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্য ধার্য করা হয়েছে। চলতি বছরের পয়লা আগস্ট থেকে দু হাজার সাতাশ সালের একত্রিশে জুলাইয়ের মধ্যে সৃষ্টি হওয়া চাকরির ক্ষেত্রে এই প্রকল্প প্রযোজ্য হবে। এর মাধ্যমে নির্মাণ ক্ষেত্রে বিশেষ গুরুত্ব আরোপ করে সকল ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং সামাজিক সুরক্ষা প্রদানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্তের বিষয়ে নতুন দিল্লিতে আজ সাংবাদিকদের সঙ্গে হওয়া কথাবার্তায় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন যে এই প্রকল্পের অধীনে প্রথমবারের জন্য কর্মসংস্থান লাভ করা কর্মচারীরা তাদের মাসিক বেতন পনেরো হাজার টাকা পর্যন্ত লাভ করবেন। তিনি বলেন, নির্মাণ ক্ষেত্রে দুবছরের জন্য সম্প্রসারিত লাভের সঙ্গে অতিরিক্ত কর্মসংস্থান সৃষ্টির জন্য নিয়োগকর্তাদের উৎসাহমূলক অর্থরাশি প্রদান করা হবে। মন্ত্রিসভা এক লক্ষ কোটি টাকার মূলধন দিয়ে গবেষণা, উন্নয়ন এবং উদ্ভাবন প্রকল্পেও অনুমোদন জানিয়েছে বলে শ্রী বৈষ্ণব জানিয়েছেন। তিনি বলেন, দেশের ক্রীড়া প্রেক্ষাপটে রূপান্তর করা এবং খেলাধুলোর মাধ্যমে জনসাধারণকে সবল করে তোলার উদ্দেশ্যে জাতীয় ক্রীড়া নীতি দু হাজার পঁচিশে মন্ত্রিসভা অনুমোদন জানিয়েছে। তিনি আরও বলেন যে এই নীতির মাধ্যমে ভারতবর্ষকে ক্রীড়া ক্ষেত্রে বিশ্বের পাঁচটি শীর্ষ রাষ্ট্রের মধ্যে অন্তর্ভুক্ত করার লক্ষ্য ধার্য করা হয়েছে। রাজ্যে আজ থেকে সাত দিনব্যাপী কার্যসূচিতে বন মহোৎসব আরম্ভ হয়েছে। সমৃদ্ধশালী জৈব বৈচিত্র্যের সুরক্ষা ও সংরক্ষণের জন্য এই মহোৎসব উদযাপন করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বন মহোৎসবের শুভেচ্ছা জানিয়ে বনভূমির সংরক্ষণ, শক্তিশালী পরিবেশতন্ত্র গড়ে তোলার মাধ্যমে সুভবিষ্যতের লক্ষ্যে অগ্রসর হবার আহ্বান জানিয়েছেন। সবুজ অঞ্চলের পরিসর বৃদ্ধি করে প্রাণীজগতের জন্য আশ্রয় ও খাদ্য সরবরাহ সহ খরা ও ভূমিধস রোধে দেশবাসীকে গাছপালা রোপণের ক্ষেত্রে উৎসাহিত করার উদ্দেশ্যে মায়ের নামে একটি গাছ এই শীর্ষকে এই দিবস উদযাপন করা হচ্ছে।
বাঁশ থেকে ইথানল প্রস্তুত করা দেশের মধ্যে প্রথম প্রকল্পটি নুমলীগড়ে আগামী আটই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নুমলীগড় শোধনাগার প্রাঙ্গণে মন্ত্রী, সাংসদ, বিধায়ক এবং উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে এ সম্পর্কে এক বৈঠকে মিলিত হয়েছেন। এরপর ডক্টর শর্মা সাংবাদিকদের জানিয়েছেন যে আগামী আটই সেপ্টেম্বর প্রধানমন্ত্রীর উদ্বোধন করতে যাওয়া নুমলীগড় ইথানল প্রস্তুতকারী প্রকল্পের সাফল্য রাজ্যে আগামী দিনে এ ধরনের বহু শিল্প স্থাপনের পথ খুলে দেবে। দ্বিতীয় অ্যাডভান্টেজ আসামে নুমলীগড় শোধনাগার লিমিটেড রাজ্যের বেশ কয়েকটি স্থানে নতুন শিল্প স্থাপনের জন্য আগ্রহ প্রকাশ করেছিল বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, এর মধ্যে কামরূপে ছশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় সাপেক্ষে একটি প্রকল্প রূপায়ণ করা হবে। আজ চিকিৎসক দিবস। সুচিকিৎসক ডাক্তার বিধানচন্দ্র রায়ের মানব সেবা এবং চিকিৎসা জগতে তাঁর অনবদ্য অবদানের প্রতি সম্মান জানিয়ে আজকের দিনটি সমগ্র দেশে চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়। আঠারোশো বিরাশি সালের পয়লা জুলাই জন্মগ্রহণ করা এবং উনিশশো বাষট্টি সালের পয়লা জুলাই ইহলোক ত্যাগ করা ডাক্তার রায়কে উনিশশো একষট্টি সালে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন দিয়ে বিভূষিত করা হয়েছে। চিকিৎসক দিবসের এই দিনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা চিকিৎসকদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। সামাজিক মাধ্যমে দেওয়া এক বার্তায় মুখ্যমন্ত্রী চিকিৎসা সেবার ক্ষেত্রটির উত্তরণের জন্য নিষ্ঠা সহকারে কাজ করে যেতে রাজ্য সরকার দায়বদ্ধ বলে মন্তব্য করেছেন। আশার আলো বিতরণ করে মানব সেবার মহান বৃত্তির সঙ্গে জড়িত চিকিৎসকরা মানুষের জীবন রক্ষার মাধ্যমে সমাজে হাসি ছড়িয়ে দিচ্ছেন বলে তিনি উল্লেখ করেন। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে জাতীয় চিকিৎসক দিবস উদযাপন করা হয়েছে। শুরুতে ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন কাটলিছড়া ও লালা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের দুই দায়িত্বপ্রাপ্ত ডাক্তার সুব্রত দে ও ডাক্তার অমলেন্দু দাস। এরপর লায়ন্স ক্লাব অফ লালার সভাপতি নুরুল মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে লালা কাটলিছড়া অঞ্চলে কর্মরত বেশ কয়েকজন চিকিৎসককে সম্মান জানানো হয়। অনুষ্ঠানে এই দিবস নিয়ে বিভিন্ন বক্তা প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। ভারতীয় রেল রেলের সকল শ্রেণীর যাত্রী ভাড়া আজ থেকে সামান্য বৃদ্ধি করেছে। কোভিড মহামারীর পর ভারতীয় রেলওয়ে প্রথমবারের জন্য যাত্রী ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেই অনুসারে এক্সপ্রেস এবং মেল ট্রেনের ক্ষেত্রে স্লিপার শ্রেণীর ভাড়া প্রতি কিলোমিটারে এক পয়সা করে এবং শীততাপ নিয়ন্ত্রিত শ্রেণীর ক্ষেত্রে প্রতি কিলোমিটারে দু পয়সা করে ভাড়া বৃদ্ধি করা হয়েছে। তবে পাঁচশো কিলোমিটারের কম দূরত্বের সাধারণ শ্রেণীর এবং উপমহানগরীর ট্রেন ভাড়ার ক্ষেত্রে এই বৃদ্ধি প্রযোজ্য হবে না।
বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের অস্থায়ী কার্যালয়ের আজ উদ্বোধন করা হয়েছে। silchar সার্কিট হাউসের হেরিটেজ বিল্ডিংয়ে এই কার্যালয়ের উদ্বোধন করেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। অনুষ্ঠানে এই বিভাগের সচিব আদিল খান, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, silchar, হাইলাকান্দি ও শ্রীভূমি জেলার উপায়ুক্ত, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, কমলাক্ষ দেব পুরকায়স্থ সহ বিভিন্ন বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এ সম্পর্কে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আমাদের সংবাদদাতাকে জানান।
উপত্যকা উন্নয়ন বিভাগের বরাক উপত্যকা কার্যালয় আমরা silchar আমাদের যে heritage circuit house heritage building, এখানে আমরা আজকে থেকে আরম্ভ করেছি। এখন আমাদের বরাক উপত্যকার বিধায়করা, আমাদের তিন জেলার জেলায়ুক্ত, আমার এই বিভাগের যিনি সচিব, আমাদের মাননীয় সাংসদ, রাজ্যসভা সবাইকে নিয়ে আপনাদের উপস্থিতিতে আমরা এই কার্যালয়ের আমরা আজকে থেকে উদ্বোধন করেছি। উদ্বোধন করার লক্ষ্য হলো যে বরাক উপত্যকায় যে বিভিন্ন প্রজেক্টগুলি আছে সেই প্রজেক্টগুলি যাতে আমরা একটু তাড়াতাড়ি এখানে এই কার্যালয়ের মাধ্যমে যাতে ইমপ্লিমেন্টেশনটা ফাস্ট করাতে পারি সেই উদ্দেশ্যে এটা করা হয়েছে। আমরা জানি আজকে সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন বিভাগের সঙ্গে জেলা আয়ুক্ত কার্যালয়ে আমরা রিভিউ মিটিং করেছি বিভিন্ন বিষয় নিয়ে এবং নির্দিষ্ট সময় যাতে প্রত্যেকগুলা প্রজেক্ট সম্পূর্ণ করতে পারি সেই জন্য আমরা আজকে আলোচনা করেছি। আর সেই
সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলায়ও আজ থেকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা সপ্তাহের সূচনা হয়েছে। এ উপলক্ষে রাজ্যের খাদ্য, অসামরিক সরবরাহ, গ্রাহক পরিক্রমা ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি ট্যাবলো ভ্যানের ফ্ল্যাগ অফ করেন। এ উপলক্ষে সাংসদ কণাদ পুরকায়স্থ সহ বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, নিহার রঞ্জন দাস, কমলাক্ষ দে পুরকায়স্থ, জেলা কৃষি আধিকারিক হিতেশ ডেকা প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, পয়লা জুলাই থেকে সাতই জুলাই পর্যন্ত সমগ্র দেশে ফসল বীমা যোজনা অভিযান চলবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার গাড়ি লক্ষ্য করে গোলাঘাটে একাংশ কংগ্রেস কর্মীর বোতল ছোড়ার অভিযোগে এর প্রতিবাদে আজ বরাক উপত্যকায়ও বিক্ষোভ কার্যসূচি পালন করা হয়েছে। বিজেপির শ্রীভূমি জেলা যুব মোর্চার উদ্যোগে আজ নিউ করিমগঞ্জ রেল স্টেশনের সামনে জাতীয় সড়ক অবরোধ করে কংগ্রেসের বিরুদ্ধে প্রতিবাদী কার্যসূচি পালন করা হয়। এই কার্যসূচিতে রাজ্যের পূর্ত, মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, বিজেপির শ্রীভূমি জেলা সভাপতি সঞ্জীব বণিক, শ্রীভূমি উন্নয়ন কর্তৃপক্ষের অধ্যক্ষ বিশ্বরূপ ভট্টাচার্য সহ দলীয় কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এদিকে এই ঘটনার প্রতিবাদে হাইলাকান্দি জেলায়ও আজ পথ অবরোধ সহ প্রতিবাদী কার্যসূচি পালন করা হয়েছে। ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা একত্রিত হয়ে ছয় নম্বর জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ জানান। প্রতিবাদ কার্যসূচিতে দলের জেলা সভাপতি কল্যাণ গোস্বামী, যুব মোর্চার সভাপতি মিলন দাস, বিজেপির রাজ্য সহ সভানেত্রী মুন স্বর্ণকার প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলা ক্রীড়া আধিকারিক কার্যালয়ের উদ্যোগে আজ থেকে জেলা ক্রীড়া সংস্থার মাঠে আন্তঃজেলা ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে। জেলা ক্রীড়া সংস্থার সচিব শৈবাল সেনগুপ্ত এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। তিনটি পর্যায়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। জেলা ক্রীড়া আধিকারিক জানিয়েছেন যে আগামীকাল থেকে মূল প্রতিযোগিতা শুরু হবে এবং প্রতিযোগিতায় চারটি দল অংশগ্রহণ করছে। দলগুলি হচ্ছে J K Memorial Higher Secondary, Sonai Methei Higher Secondary, Public Higher Secondary এবং M K Higher Secondary School. শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। কেন্দ্রীয় মন্ত্রিসভার দেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে প্রায় এক লক্ষ কোটি টাকায় রূপায়ণ করতে চাওয়া কর্মসংস্থান বিষয়ক উৎসাহমূলক প্রকল্পে অনুমোদন। রাজ্যে আজ থেকে সাত দিন ব্যাপী কার্যসূচির মাধ্যমে বন মহোৎসব আরম্ভ। আজ থেকে ট্রেনের সব শ্রেণীর যাত্রী ভাড়া সামান্য বৃদ্ধি এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের অস্থায়ী কার্যালয়ের আজ উদ্বোধন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।